খাইলে অসুবিধা নাই, অন্য লোকেরা খাইলে সমস্যা হয়।
কিন্তু দুর্ভাগ্যজনক হইলেও সত্য, কেউ খেয়াল করছে কি না, এমডির কিন্তু সেই আগের পাঞ্জাবিটাই, ওই দিন যে পাঞ্জাবিটা পরিয়েছে এইটাই।
হ্যাঁ, ওই দিন আমি পাঞ্জাবি পরেছিলাম,
হ্যাঁ, ভিডিওতে তাই বলে।
শার্ট পরিয়েছি, খুঁজে যাও ভালো।
ওহো, এটা কালো শার্টটা, হ্যাঁ ঠিক আছে।
এই কালারের শার্ট।
সাক্ষাৎ স্যারে কই বলে আমারে আবার লইলে না, বুড়িটা বাদ দিয়ে লাভ কি?
তাহলে মাছ ধরি তারপরে ছবি নেন।
এই যে বুড়িটা দিছি লাগাইয়া,
না না, মাছ ধরি তারপরে নেই, দেন। দেন তো স্যার, এক জায়গায় স্যার।
হ্যাঁ বুড়িটাও দিছি, বুড়িটা বাদ দি নাই। স্যার আপনি যে অ্যাক্টিং করতেছেন এটা কিন্তু আমরা বুঝি নাই, আমরা ধরতে পারি না যে আপনি অ্যাক্টিং করতে আছেন, ঠিক আছে
নেন স্যার, নেন।
আমি জেনুইনলি হেল্প করতেছি
না, আমরা তো।
না? সাক্ষাৎ স্যারে যে অ্যাক্টিং করতেছে এটা আমরা কেউ বলবো না, হ্যাঁ এটা বলা যাবে না কাউকে।
মাছ পুড়িয়ে লাইলে।
আপনি আর ভিডিওতে কোনো বাদ পড়ে কইবেন বলে ভাই দে আমার ভাই আমার খোঁজ লইলে না। আমাকে আর পাপিষ্টরা গেলে কই, উই আছে কয়টা বুড়াগুলো আনে বই রয়েছে।